ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজ ২৩শে আগস্ট ২০২৫ শনিবার। আমি এই মুহূর্তে আছি মিরপুর ১৪ নম্বর ১ নম্বর বাস স্ট্যান্ড সংলগ্ন বটতলা হাটে। হাটটি প্রতি শনিবার বসে থাকে সকাল ৭টা থেকে দুপুর ৩টা ৪টা পর্যন্ত। হাটটি সম্পূর্ণ উন্মুক্ত হাট, কোনো খাজনা লাগে না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বিভিন্ন পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দাম কী দামে বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। আর দেখতেই পাচ্ছেন বৃষ্টির কারণে হাটের অবস্থা ১২টা বেজে গেছে, বলতে পারেন হাট প্রায় পণ্ড হয়ে গেছে। তো যাই উঠেছে আজকে হাটে, আমি সেগুলো আজকে দেখানোর চেষ্টা করবো, তো সাথেই থাকবেন।
কামড় দিও না।
এই আদিত্য, তোমার তো সব হট হট কালেকশন, ঘটনা কি?
জি ভাই। ভাই হট হট কালেকশন না আনলে বাজার খায় না ভাই।
তাই গ্রে প্যারট দেখা যাচ্ছে দুইটা,
জি ভাই। ভাই আরো আছে, লাগলে দেওয়া যাবে।
আরো আছে না?
হ্যাঁ,
এগুলো বয়স কিরকম আছে গ্রে প্যারটের?
এগুলোর বয়স ভাই 4 মাস, 4 মাস প্লাস।
Congo African grey parrot, মাশাআল্লাহ, 4 মাস প্লাস বয়স।
জি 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 ভাইয়া।
তাতে হ্যান্ড ফিডিং কি লাগে হালকা পাতলা মনে হয় না
এখন এক বেলা হ্যান্ড ফিডিং করাচ্ছি ভাই, টেম থাকার জন্য।
তাই? আচ্ছা মাশাআল্লাহ, তো খুবই ভালো কথা। এগুলো দাম কত করে পড়বে?
এগুলোর দাম 1,20,000 টাকা চাচ্ছি।
4,000 1,20,000।
জি, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা মাশাআল্লাহ। আর এইদিকে কাইট প্যারট, ফ্লাইং টেম, সত্যি তো টেম।
ভাই এইগুলো হচ্ছে কাইট প্যারট, এগুলো ফ্লাইং টেম ভাইয়া। জি ভাইয়া, ছায়া দিলে এসে পড়বে। জি ভাইয়া,
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো কত করে পড়বে?
এইগুলা পড়বে ভাইয়া 65,000 করে।
পার পিস 65,000।
জি,
ব্ল্যাক হেডেড কাইট, বয়স কি আছে?
এগুলো বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি ভাই,
মাশাআল্লাহ। তো ফোন নাম্বার বলে দিও,
01622244728, মিরপুর 2 নম্বর, আদিত বার্ড হাউস।
লোকেশন আর ডেলিভারি কিভাবে করো?
ডেলিভারি সারা বাংলাদেশ ডেলিভারি করে 500 টাকা ডেলিভারি চার্জ। আর হচ্ছে গিয়া পাখির দামটা ফুল পেমেন্ট করতে হবে আমাদের ডেলিভারি নেওয়ার আগে।
তাই এই মুহূর্তে আছে এই নাম্বারে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব।
দিলু ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আজকে হাটে আনলেন বেশ কিছু হ্যান্ড ফিডিং এর বাচ্চা দেখা যাচ্ছে।
জি আলহামদুলিল্লাহ ভাই।
কি কি বাচ্চা আছে একটু বলেন তো ভাই, আমাদের দর্শকদের একটু দেখান।
এখানে ভাই পাইনাপেল আছে, গ্রিন পাইনাপেলের বেবি আছে,
মাশাআল্লাহ, এই ইয়েলো রেড ফ্যাক্টর
হ্যাঁ গ্রিন চিক বেবি আছে, খুবই সুন্দর।
বুকে কাটে দেখি।
এটার বুকের কালারটা এই যে দেখেন, দেখছেন।
মাশাআল্লাহ, লাল আছে।
এখানে আছে আপনার সানের বেবি আছে,
ও চমৎকার, লুতা বাচ্চা বলো অনেকে।
একবার লুতা বাচ্চা মানে সেই, আর খুবই অ্যাক্টিভ বাচ্চা।
হ্যাঁ
এটি মনে হয় আমি মাত্র খাওয়ায় আনছি, তারপরে দেখেন এই দেখেন
চমৎকার। কটা সারা বাচ্চা আছে কিনা ভাই?
চারটা সানের বাচ্চা আছে ভাইয়া।
4টা না?
এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর।
মাশাআল্লাহ।
এই আরেকটা, চারোটা বাচ্চাই খুবই হেলদি এবং খুবই ভালো অ্যাক্টিভ, ঠিক আছে।
আচ্ছা
এই যে আরেকটা আছে ছোট একবারে লুতা, এই
মাশাআল্লাহ, এই সাইজের বাচ্চাদের টেম করার জন্য পারফেক্ট।
ঠিক আছে। হ্যাঁ 100% এগুলো পারফেক্ট।
বড় বাচ্চা বাচ্চা দেখা যায় কামড় দেয়, সবগুলো না, কিছু কিছু ক্ষেত্রে।
জি জি। এরপরে গ্রিন চিকেরও ছোট বেবি আছে, এই যে দেখেন।
মাশাআল্লাহ, গ্রিন চিক 2-3 সাইজে পাওয়া যাবে, পাইনাপল পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর সান হচ্ছে 4টা বাচ্চা, সবই লুতা বাচ্চা আর কি, নাদান বাচ্চা যেটা বলে অনেকে।
জি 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 জি।
আচ্ছা দামের বিষয় আসি, কোনটা কত পড়বে?
দাম ভাইয়া এগুলো সানের বেবিডি আপনার চ্যানেল।
আচ্ছা, মাথা দিকে কি লাল আছে না?
হ্যাঁ ভাই, সবই মাল অবশ্যই লাল হবে। এখানে এই যে দেখেন, এটা দেখেন, এই বাচ্চাটা দেখেন কত সুন্দর লাল চলে আসে।
হ্যাঁ, ওরে বাবা, এটি একটু ধরে দেখান তো এটা।
তারপরে আপনার এই বাচ্চাটা দেখেন, দেখছেন খুবই সুন্দর লাল চলে আসছে, আরো লাল হবে, আরো লাল হবে।
মাশাআল্লাহ।
দেখছেন কালার কি সুন্দর। এবং
আচ্ছা, এগুলো সানের বাচ্চা কত করে পড়বে?
ভাই আজকে একটা অফার দেবো আপনার চ্যানেলের জন্য।
অফার? কি অফার ভাই?
হ্যাঁ, মাত্র ৭,৫০০ টাকা পিস, মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। দামাদামির সুযোগ আছে নাকি আবার ভাই?
না, কোনো সুযোগ নাই ভাই, 100% ফিক্সড প্রাইস।
দামাদামি বলে মানে বিক্রি হবে না।
না ভাইয়া, এটা একবারে আজকে আপনার চ্যানেলের জন্য।
সানের বাচ্চা ৭,৫০০ টাকা পিস পড়বে মাশাআল্লাহ, নাদান বাচ্চা।
জি, 4 পিস আছে, 100% একবার সুস্থ সবল বাচ্চা নিতে পারবেন যে কেউ, ঠিক আছে।
আর আপনার গ্রিন চিক পাইনাপেল
পাইনাপেল দাও, যেহেতু অফার বলছি আজকে সব আপনার চ্যানেল অফারে দেবো, মাত্র ২৩০০ টাকা পিস, ২৩০০ টাকা একদম।
কত? ২৩০০, এটা একদম। গ্রিন চিক
গ্রিন চিকও সেম দামি, যার যেটা ভালো লাগে ওইটাই নিবে।
২৩০০ করে মাশাআল্লাহ। জিলু ভাই ফোন নাম্বারটা বলে দিন।
01683053596, লোকেশন ঢাকা মিরপুর। সারা বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে?
ইমো হোয়াটসঅ্যাপ আছে, যাদের লাগবে অবশ্যই আমাকে নক দিবেন, নক দিলেই হবে।
অ্যালুমিনিয়াম কত করে পড়বে এগুলো?
এলবেন ওগুলো 2000 টাকা পিস।
পার পিস ২০০০ মাশাআল্লাহ। এটা বয়স কেমন আছে?
এটা বয়স 1 মাস।
এক মাসের মতো। দুইটা আছে আপনার কাছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। আর লুটিনো গুলো কত করে পড়বে ভাই?
ওগুলা 1800 টাকা পিস।
১৮০০ টাকা পিস। আর ওই যে সিনামন পাল দেখাচ্ছি
তৃণমূল পাল এটা 1500 টাকা
১৫০০ মাশাআল্লাহ, একটাই আছে না?
একটা।
আর গ্রে গুলো কত করে পড়বে?
গেটেগুলোর দাম পড়বে 1200 টাকা পিস।
গ্রে ১২০০ টাকা মাশাআল্লাহ। আর বাজিগর এগুলো
বাইরে মাত্র 300 টাকা পার পিস। লটিনো
লটিনো আছে পার পিস ৩০০, যে ক্লাসিক আছে
ক্লাসিকগুলো 200 টাকা।
ক্লাসিক গুলো ২০০। আর কি 4 পাসে বাচ্চা নাকি সবুজ?
ফটপাশে বাচ্চা
এটা কত পাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 1500 টাকা।
পিস ১৫০০ টাকা গ্রিন কালারের মাশাআল্লাহ। আর ককাটেল এখান থেকে নিলে
4000 টাকা জোড়া।
৪০০০ করে জোড়া গ্রে। আর সিনামন পাল
সেম পাল্লা পড়বে 2000 টাকা।
২০০০ টাকা। আর লুটিনোটা মেল না ফিমেল?
এটা ফিমেল 3000 টাকা।
ফিমেল কত পড়বে? ৩০০০। অস্ট্রেলিয়ান ঘুঘু
ওগুলো 600 টাকা জোড়া।
৬০০ করে জোড়া মাশাআল্লাহ। ভাইয়া ফোন নাম্বারটা বলে দিন।
এই যে আরো আছে তো, মাল আছে না?
ও আরো আছে দেখি।
আরে মালের অভাব আছে, মাল পুরো ভরপুর।
লুটিনো হেড অফলাইন, এগুলো বয়স কেমন আছে বর্তমানে?
এটা নিউ অর্ডার, বয়স কেবলমাত্র 4 মাস।
৪ মাসের মতো বয়স হবে না মাশাআল্লাহ। আর এই piece piece orange piece piece
স্পেসটা রানিং, এটা মাদি।
rosy orange piece piece running বাজি ফিক্স ১৫০০, ৩০০০ টাকা জোড়া।
এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। আর এগুলো 3000 টাকা জোড়া।
তবে ফোন নাম্বারটা বলে দিন এখন।
Mobile number
72687, মিরপুর 11, কালসি, নাম আব্দুল সালাম।
ভাই নাম? হ্যাঁ, কালিম পাখি কত যাচ্ছেন এটা?
এটা 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। এটা বয়স বর্তমানে কিরকম আছে ভাই?
এটা হলো 3.5 মাস।
3.5 মাস। মাশাআল্লাহ। ছেলে মেয়ে কি আছে বোঝাচ্ছে?
জি, এটা হলো পুরুষ, এটা হলো মেয়ে।
আচ্ছা মাশাআল্লাহ। ফিক্স কত হলে ছাড়বেন?
এটা ফিক্স 3000 টাকা করে ছাড়বো।
ফিক্স 3000 না?
জি।
আমি কি কি খাওয়ানো হয় এগুলোকে এখন বর্তমানে?
এটা ভাত, ঘাস, কচির পানা ছাড়া দিলে পোকমাকড় খাবে, ঘাস খাবে, মুরগির মতো ছাড়া পালা হয়।
তাই না?
জি।
মাশাআল্লাহ। ছোট থেকে পালতেছেন?
জি, ছোট থেকেই।
মাশাআল্লাহ। ভাই কি কি নিয়ে আসেন আজকে হাটে?
আজকে আনছি ভাই রেমবো লরি সুপার টেম, তারপরে অ্যালবিনো কোকাটেল আছে, এটাও সুপার টেম।
মাশাআল্লাহ। কেমন জানা তো ভাই?
ভাই কামড় দিলে ভাই টাকা রিটার্ন ভাই, একটা কামড় দিলে টাকা রিটার্ন।
ওরে বা, ফ্রেন্ডলি পাখি তো। দেখি কিছু কিছু। কোনটা কত যাচ্ছেন ভাই?
এটা চাওয়া ভাই আপনার 18,000 টাকা দাম, নিলে কিছু অনার করা যাবে,
18,000 টাকা দাম চাচ্ছেন, কিছু সম্মান করা যাবে।
কিছু সম্মান করা যাবে।
আর কি কি আনলেন ভাই হাটে?
আর আছে লরি বেবি আছে কিছু ভাই,
ভাই এটা কি রেনবো লরির বাচ্চা নাকি ভাই?
রেমবো লরি আছে ভাই, রেড কালার আছে।
লরিকেটের বাচ্চা আর কি। রেনবো লরিকেট আর রেড কালার দুটোই আছে না?
জি জি, রেড কালার দুটোই আছে।
রেড কালার কোনগুলো ভাই?
রেড ফ্যাক্টর ভাই, ইয়েলো কালার, এইগুলি হলো রেড কালার ভাই।
মাছ পিস কত করে পড়বে কোনটা ভাই?
ভাই পিস পড়বে ভাই 13,000 টাকা ভাই, পার পিস 13,000 টাকা ভাই।
পার পিস 13,000 টাকা করে। তাহলে ফিক্স প্রাইস না কিছু কম রাখা যাবে?
নিলে তো কিছু অবশ্যই ডিসকাউন্ট দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বার বলে দিন।
01735326196।
ভাই নাম,
ভাই না মোহাম্মদ হাফিজুর রহমান, ঠিকানা মিরপুর রূপনগর আবাসিক।
ঠিকানা কোথায়? ভাই ফিঞ্চ কোনটা কিরকম যাচ্ছে এখানে?
ভাই এখানে আছে অ্যালবিনো, এটা কিন্তু ডিম বাচ্চা করা, এখন আমার বেঙ্গলি নিচে বাচ্চাগুলি আছে দেখতে পারেন।
আচ্ছা তাই, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা ভাই 3000 টাকা চাওয়া জোড়াটা।
3000 চাওয়া।
হ্যাঁ লং টেল বলতে।
লং টেল, লং টেল। বাকিগুলো বেঙ্গলি 1000।
এটা 1000 টাকা ক্রিমিনাল রেড আই, red eye female.
Red না?
হ্যাঁ রেড আই রেড।
আচ্ছা বাকিগুলো?
এটা ভাই এক্সিবিশন ওবিবিবি অরেঞ্জে, কিন্তু এটাতে বাচ্চা জোড়া দিলে অরেঞ্জ বাচ্চা আসবে।
আচ্ছা মাশাআল্লাহ।
এটা 2000 টাকা।
আর এটা কত যাচ্ছে ব্ল্যাক চিকেন?
এটা ভাই 700 টাকা গেছে, কম।
700।
হ্যাঁ জোড়া।
মাশাআল্লাহ। আর ককাটিলের বাচ্চাগুলো একটু দেখি ভাই।
ভাই ককাটেল বাচ্চা আছে, চিনামন আছে, গ্রে চেক আছে।
সিনামন কত পড়বে এটা?
ভাই এটা
পার পিস 1300।
1300।
আচ্ছা অ্যালবিনো গুলো
অ্যালবিনো আমি 1600 যাচ্ছি।
পার পিস 1600 টাকা।
জি জি
আচ্ছা মাশাআল্লাহ। বয়স কি আছে এগুলো বর্তমানে?
ভাই 20 থেকে 25 দিনের মধ্যে হয়ে যাব।
20 থেকে 25 দিন।
জি 01602718440, মিরপুর 10।
তোমার তো ফোন নাম্বারটা বলে দিন। ডেলিভারি কি করেন?
জি ভাই যদি ঢাকার বাইরে হয় এটা আলোচনা সাপেক্ষে ডেলিভারি হবে।
ডেলিভারি? আচ্ছা মাশাআল্লাহ। আসলে একটা বাচ্চা আছে, এটা হচ্ছে মাটা। এর বাবাটা মনে উড়ে গেছে না?
হ্যাঁ
এই কত বড় ভাই বাচ্চা সহ মা নিলে?
900 টাকা ভাই।
900। খাতা সহ?
হ্যাঁ খাঁচা সহ।
আচ্ছা আর পাইপের সাথে লুটিনো
এটা ভাই 1200 টাকা জোড়া পড়বে খাঁচা সহ।
1200 টাকা জোড়া পড়বে খাতা সহ।
হ্যাঁ
আগে তো আপনার কাছে বাচ্চা করছে না?
হ্যাঁ, আর 7-8 বার করা হয়ে গেছে।
7-8 বার।
হ্যাঁ
মাশাআল্লাহ।
রনি, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি কি নিয়ে আসলে হাটে?
ভাই খালি কনুরের বেবি আছে ভাই।
মাশাআল্লাহ, চারটা পাইনাপেল কোনুরের বাচ্চা। কত করে যাচ্ছে এগুলো?
ভাই এগুলো নিলে 2500 টাকা করে পিস।
পার পিস 2500।
জি।
দুইটা একটু বড়, দুইটা একটু ছোট না?
জি জি।
ফিক্স প্রাইস না কিছু কম রাখা যাবে?
না ভাই ফিক্স 2500 টাকা করে ফিক্স।
2500 টাকা করে পড়বে না? বুকের কালারটা দেখি।
এই যে ভাই সবগুলো ডাবল রেড ফ্যাক্টর ভাই।
মাশাআল্লাহ, ওই বড়গুলো একটু চমৎকার। ডেলিভারি তো করো
জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি করে।
তাই না? সত্য প্রযোজ্য আছে।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
মাশাআল্লাহ ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি কি আনলেন হাটে?
ভাই আনছি 2 পিস কাঁচা হলুদ, 1 পিস লরি।
2 পিস কাঁচা হলুদ, 1 পিস লরি। মাশাআল্লাহ, এটা আপনার দাম কত পড়বে?
এটা ভাই বয়স 1 বছর, এটা হবে কথা শিখতেছে, মিটু বলে আর হচ্ছে অন্যান্য কথা শিখতেছে।
আচ্ছা,
এটার দাম পড়বে হলে গিয়ে 18,000 টাকা।
18,000 টাকা। ফিক্স প্রাইস না কিছু কম রাখা যাবে?
না না, আলোচনার মাধ্যমে কম রাখবো।
রেইনবো লরিকের 18,000 টাকা, আলোচনা সবাই কিছু কম রাখা যাবে। আর অসময়ে দুইটা পাকা আম দেখা যাচ্ছে, কাঁচা হলুদ পাকা আম যে যেটাই বলুক।
জি ভাই, জি ভাই, অরিজিনাল
তো বেশ কষ্ট করে মনে হয় সংগ্রহ করছেন না ভাই?
হল্যান্ড ব্লাড লাইন ভাই, ঠোঁট একবার টকটকা লাল।
দুটোই পেয়েছেন না?
হ্যাঁ ভাই, এগুলো পার পিস 16,000 টাকা করে পড়বে।
কত করে পড়বে পার পিস? 16,000 টাকা পার পিস। বর্তমানে বয়স কিরকম আছে এগুলো?
বর্তমানে 35 দিন বয়স।
35 দিন বয়স। এগুলোর দাম কিরকম পড়বে?
এগুলো 16,000 টাকা পার পিস।
ফিক্স প্রাইসে
এটা আলোচনার মাধ্যমে অল্প কিছু ভাই কমানো যাবে, অল্প কিছু কম রাখা যাবে।
অল্প কিছু কম রাখা যাবে। ফোন নাম্বারটা বলে দিন।
Phone number 01963803665।
ভাই নাম?
Mohammad Alamin, location Mirpur 1 number.
Mirpur 1।
হ্যাঁ, ডেলিভারি হবে না, আইসা নিতে হবে লোকেশনে।
ডেলিভারি এসে নিতে হবে, এসে দেখে সামনাসামনি চেক করে নেবেন।
হ্যাঁ।
আর ভাই বাজিঘর কত করে যাচ্ছে এগুলো?
বাজিকার এগুলো জোড়া 1000 টাকা, নিচের জোড়া 500 টাকা।
500 টাকা। বাজিঘর তো একটু ক্রাইসিস মার্কেটে বর্তমানে।
কাইসিজার দেন কোয়ালিটি ভালো তো সবই, লুটিনো আছে, এলবিনিয়া আছে।
ফোন নাম্বার বলে দিন। ফোন নাম্বার বলেন
0926706877, লোকেশন মিরপুর 13।
ভাই। ঠিকানা? কাকা আসিল মুরগি বাচ্চা না?
হ্যাঁ,
কত করে যাচ্ছেন?
16,000 জোড়া।
1600 করে জোড়া, 800 টাকা পিস।
হ্যাঁ, 500 টাকা।
বয়স কম আছে এগুলো?
বয়স এক মাস হয় না।
তাই একদম কত হলে ছাড়বেন?
একদম 3000 বেচলাম।
চারটা।
60।
ভাই বাচ্চাগুলো কি মুরগি বাচ্চা এগুলো?
এটা পোলট্রি মুরগি বাচ্চা 20 টাকা।
পিস কত পড়বে? 20 টাকা পিস। আর এই তিতির
তিতির হলো 600 টাকা জোড়া,
600 করে জোড়া, মানে 300 টাকা পিস।
300 টাকা পিস।
বয়স?
বয়সে 1.5 মাস।
আচ্ছা, আর এগুলো কি মুরগি?
এগুলি সোনালি, সোনালি 350 টাকা জোড়া,
সোনালি কত করে পড়বে? 350 টাকা জোড়া। আর কোয়েলের ডিম কত বিক্রি করতেছেন ডজন?
50 টাকা ডর্জন।
50 টাকা ডজন।
100 নিলে 350 টাকা,
100 নিলে 350, মানে 3.5 টাকা পিস পড়বে 100 নিলে।
3.5 টাকা পিস করবো।
আর কোয়েল
কোয়েলা 100 টাকা জোড়া।
100 করে জোড়া। এগুলো কি মুরগি?
লেয়ার মুরগি এটি 120 টাকা পিস।
পিস কত? 120 টাকা পিস। ফার্মি
ফার্মি হলো 150 টাকা পিস।
150 টাকা পিস। মাশাআল্লাহ। ভাই ফোন নাম্বারটা বলে দিন।
01620492730।
ভাইয়ের নাম?
আমার নাম এরশাদ, লোকেশন কাজীপাড়া মাপধরে পুকুর পাড়।
প্রতি শনিবার কি বটতলাটা আসেন?
প্রতি শনিবারেই।
ওটা কত পড়বে?
বাচ্চারা এই কত আর 500 টাকা
হ্যাঁ 500। আর বড়টা কি ছেলে না মেয়ে?
ছেলে।
এটা কত যাচ্ছেন?
দুইটা এই মোট চাইছি 1000।
মানে তিনটে একত্রে 1000 টাকা।
হ্যাঁ।
আপনার এগুলো কি বিড়াল?
পার্সিয়ান ট্রিপল কোট
পার্সিয়ান না? ট্রিপল কোটের। মাশাআল্লাহ। কত করে যাচ্ছেন এগুলো?
12,000।
12,000 টাকা পার পিস।
হ্যাঁ, দাম বলতে পারবে।
আচ্ছা, এগুলো বয়স কি হয়েছে বর্তমানে?
বয়স 2 মাস, একটু কম আছে।
2 মাসের মতো। আচ্ছা, আপনার কাছে দুইটা দেখা যাচ্ছে, নিচে আরো আছে তো।
জি,
এগুলো কি কালারে বলে?
এটা বায়ো কালার,
এগুলো পিস কত পড়বে?
একই দাম বলতে পারবেন।
দাম বলতে হবে। চাচ্ছেন হচ্ছে 12,000 করে।
হ্যাঁ, চাচ্ছি 12,000।
12,000 তো চা দাম, আলোচনা সাপেক্ষে আরো কম রাখা যাবে।
জি,
তো আপনার ফোন নাম্বারটা বলে দিন আপনার।
01859880243।
ঠিকানা?
ঠিকানা কাজীপাড়া।
আচ্ছা ঠিক আছে। কাকা জোড়া নরকোনটা এখানে?
জোড়া নর সাদাটা।
মাদি সবজি ডিম বাচ্চা করছে আগে?
বাচ্চা বাচ্চা করে না, ডিম করছিল।
ও ডিম পাচ্ছে, বাচ্চা হয় না এখনো না? একবার করছে ডিম। কত একদম বিক্রি করবেন?
দাম চাইছি 1200।
চাওয়া দাম 1200 আর কি। দাম বলছে কি বাজারে?
দাম বলছে।
800 টাকা পিস।
মাক্সি জোড়া 800 করে না?
হ্যাঁ, Piece piece.
800 টাকা পিস। ও গ্রিজেল মাক্সি কি একই দাম?
আর এই জোড়া 800 জোড়া, আর এটা 900 টাকা।
সবই 800 করে আর কি। গ্রিজেলটা 900, বাকিগুলো 800 টাকা পার পিস পড়বে।
হ্যাঁ
এগুলো কি জোড়া জায়গায় ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। কালো আমার কত যাচ্ছে এটা?
এটা দাম চাই 1200।
একটা 1200 নর না মাদি?
জি, এটা মাদি,
আর এই লাল গলাটা
লালটা হলো মাদি।
এটা কত পড়বে?
এটা একদম 400 টাকা।
একদম 400। আর খয়রা গলা এটা 300।
ওটা হলো 300।
এটা নর না মাদি?
এটা নট.
এইটা নর না? ডিম বাচ্চা করেছিলেন আগে?
জি জি, রানিং।
ডিম বাচ্চা রানিং। ওই সবজি ভাই কত করে যাচ্ছেন জোড়া?
জোড়া চাইলে 1200 আর নিলে একদম 1000।
চা দাম হচ্ছে 1200, একদম 1000 বিক্রি করবেন।
জি জি জি।
তো বাজারে কি দাম কিছু বলছে?
এই বলে 700 600 এরকম বলে।
600 700, অর্ধেকের মতো দাম বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, 1000।
এটা মনে হয় নরটা না? আর ওইটা মাদি।
হ্যাঁ, এটা নর, এটা নর, এটা মাদি। ডিম বাচ্চা করা এগুলি।
বাঘা জোড়া কত হচ্ছে ভাই?
তো এটার জোড়া হচ্ছে 800 টাকা ভাই।
800। ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা দুইবার দিছে ভাই।
ডিম বাচ্চা দিচ্ছে না? নর কোনটা এখানে?
যে ভাই
নর
নর এটা।
এইটা না? এটা মাদি।
যে ওই পিস 400 করে,
মাশাআল্লাহ। ফিস কত হলে ছাড় পাবে? 400।
400 করে 800।
ও ফিক্স 400 করে 800, 800 টাকা জোড়া পড়বে।
যে ভাই।
এটা জোড়া
কত যাচ্ছেন জোড়াটা ভাই?
500 টাকা,
500। ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
একেবারে রানিং। ওইটা
নিচে কোনটা কোনটা জোড়া আছে ভাই?
নিচে যে বাঁকা সবুজ গোলা জোড়া আছে আর ওই দুইটা ছুটা আছে।
আচ্ছা ছোটা না, কত করে পড়বে
এই জোড়াটা 800 টাকা, ওই সবুজ গোলাটা।
ওই জোড়াটা না? আর এই জোড়া ছোটা কত পড়বে এগুলো?
আর এই ছুটা এই গড়াটা ধরেন 300 টাকা হইলে বেচে দিব, আর ওই নর 300 হইলে বেচে দিব।
আচ্ছা, আপনার ঘরের পাল আপনার?
জি জি।
দেখতে পাচ্ছেন এক জোড়া লাল সিরাজি আছে। তিনটা কি ভাই 2000 না তিনটা? তিনটা হচ্ছে 2000 টাকা, দেখতে পাচ্ছেন। ভাই বয়স কিরকম আছে এখন?
এগুলো তিনবার বাচ্চা করছে আর ওইটার 5-6 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ফিক্স প্রাইস না কিছু কম রাখা যাবে?
না ভাই, ফিক্সডই, কজ এই দামে আসলে কেউ দিবে না।
ও ইমরান ভাই, সাদা লক্ষা কি রানিং জোড়া নাকি?
ভাই হ্যাঁ রানিং জোড়া, দুই জোড়াই রানিং ভাই।
ও ডিম পাচ্ছিল নাকি ভাই?
হ্যাঁ ডিম পাচ্ছিল, ডিম ভেঙে গেছে ভাই আনার কারণে।
ডিম ভেঙে গেছে দেখতে পাচ্ছেন। আর নিচে জোড়া কত পড়বে এটা?
এটাও রানিং, দাম পড়বে ভাই 2000 টাকা জোড়া।
দাম কত পড়বে? 2000 করে জোড়া।
জি ভাই,
ফিক্স প্রাইস না কিছু কম রাখা যাবে?
কিছু কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে।